তো বন্ধুরা, আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে এসেছি, portfolio analysis. এই অ্যানালিসিসটা যে ভদ্রলোক করেছেন ফিফটি টু ইয়ার্স ও ওল্ড, এবং উনি নাম প্রকাশ করতে চাইছেন না ওনার ব্যক্তিগত ব্যাপারে। তো যাই হোক, আমি নামের দিকে যাচ্ছি না, যেটা বক্তব্য সেটা আমরা খুব শিখবো সুন্দরভাবে। সেটা হচ্ছে একটা পোর্টফোলিও কীভাবে ডাইভার্সিফিকেশন করা যায়, কিভাবে আমরা ঠিক ঠিক অপটিমাম রেজাল্ট পেতে পারি, অল্প কিছু স্টককে নিয়েও আমরা কত দারুণ সুন্দর রিটার্ন পেতে পারি। এবং সঙ্গে এটা দেখে নেওয়ার ব্যাপার থাকবে যে কিভাবে কিভাবে উনি মিউচুয়াল ফান্ডের পাঁচটা মিউচুয়াল ফান্ডকে উনি রেখেছেন, পাঁচ হাজার করে পাঁচটার মধ্যে দিয়েছেন, এবং সেগুলো খুব সুন্দর পোর্টফোলিও মিউচুয়াল ফান্ড উনি সিলেকশন করেছেন। প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড কিন্তু দারুণ সুন্দর। তো আজকে এই ভিডিও থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো আসা যাক, নতুন যারা তারাও যেরকম শিখবো, যারা অলরেডি পোর্টফোলিও রয়ে গেছে কি কোনগুলোকে বাদ দেওয়া যায়, কোন রাখা যায়, সেগুলো তারা শিখতে পারবে। তো চটপট করে প্রথমে আমরা চলে আসবো যে পার্টটা, সেটা হচ্ছে উনি কী কী স্টক নিয়ে রেখেছেন সেটা একবার আমরা একটু দেখে নেব। তো দ্বিতীয় ক্ষেত্রে যেটা সেটা আসবো মিউচুয়াল ফান্ড কী কী রেখে দিয়েছে সেটা একবার একটু দেখে নিই। তৃতীয় ক্ষেত্রে আমরা দেখব সেটা হচ্ছে যে ডাইভার্সিফিকেশন কীভাবে করা যায়। চতুর্থ ক্ষেত্রে আমরা কি দেখব সেটা দেখে নেব যে অপটিমাম রিটার্ন উনি এখন কত পেতে পারেন যখন রিটায়ার করবেন। তো ফার্স্ট চলে আসো মিউচুয়াল ফান্ড কী কী উনি রেখে দিয়েছেন সেইগুলোর দিকে। তো আজকে ইয়ে দেখা যাক কী কী হয় পার্ট পার্টগুলো। প্রথম হচ্ছে উনি ও যে উনি যে মিউচুয়াল ফান্ডটা রেখেছে সেটা হচ্ছে এবিএসএল জেন নেক্সট ফান্ড। এটা হচ্ছে ওনার মিউচুয়াল ফান্ড। এই প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড কিন্তু বিউটিফুল। এই এবিএসএল যে জেন নেক্সট মিউচুয়াল ফান্ড, এটা কিন্তু খুব ভালো মিউচুয়াল ফান্ড এবং রিটার্ন আমরা দেখেছি বিগত দশ বছর ধরে প্রায় সেভেন্টিন পার্সেন্টের বেশি, মানে অ্যাপ্রক্সিমেট এইটিন পার্সেন্ট মতো কিন্তু রিটার্ন আমাদের দিয়ে দিয়েছে বিগত দশ বছর ধরে, এবং কনস্ট্যান্টলি এটা খুব ভালো করে যাচ্ছে। অথচ এর মধ্যে যে স্টকগুলো আছে সেগুলো কিন্তু অনেক রিলায়েবল স্টক রয়েছে। যেরকম আমরা দেখেছি স্টকের মধ্যে আইটিসি আছে, আইসিআইসিআই ব্যাংক আছে, এইচডিএফসি ব্যাংক রয়েছে, হিন্দুস্তান হিন্দুস্তান ইউনিলিভার আছে। তো এতগুলো স্ট্যান্ডার্ড স্টককে কিন্তু নিয়ে এটা তৈরি হয়েছে, খুব সুন্দর। এবং ঘটনা হচ্ছে যারা এখানে খুব একটা এই জগতের লোক নয়, মার্কেটে লোক নয়, তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে শিখতে পারবে যে অন্য জগৎ থেকে এসেও কিন্তু এখানে যদি কেউ এন্ট্রি করে ইনভেস্টমেন্ট পারপাস রাখে তাহলে কিন্তু এই ধরনের স্টকগুলোতে রাখতে পারে এবং অনেক বেটার স্টকগুলো। সেকেন্ড উনি নিয়ে এসছেন E L S S, Axis E L S S tax fund. এই ফান্ডটা নিয়ে ইএলএসএস কী জিনিস, ইএলএস রিলেটেড ডিটেলসটা কিন্তু আমি আমার ভিডিওতে বলেছি, তোমরা একবার ভিডিও লিস্ট দেখতে পারো, আমি পারলে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। তো নেক্সট আমি চলে আসবো, এটার ক্ষেত্রেও রিটার্ন কিন্তু খুব ভালো রয়েছে এবং যদি মিনিমাম রিটার্ন দিই কমপক্ষে রিটার্ন পার্সেন্টেজ কিন্তু এইটিন পার্সেন্টের কাছে, সেভেন্টিন পয়েন্ট এইট টু, মানে ওটাকে অ্যাপ্রক্সিমেট ধরে নেবো আমরা এইটিন পার্সেন্ট। দুর্দান্ত রিটার্ন, খুবই ভালো রিটার্ন দিতে পারে। এবং আমি যদি চলে আসি next part, that is থার্ড থার্ড যে মিউচুয়াল ফান্ডটা উনি রেখে দিয়েছে সেটা হচ্ছে I C I C I Prudential equity and ডেপ্ট। Equity and ডেপ্টকে কিন্তু এটা একটা প্রপোর্শনেট নিয়ে রেখেছে। ফ্যান্টাস্টিক, এই মিউচুয়াল ফান্ডটা খুব ভালো Return দেয়, সতেরো পার্সেন্টের কাছাকাছি আমরা দেখেছি বিগত দশ বছরের Return দিচ্ছে। এবং যখন কোনো ইকুইটি মার্কেটের ক্ষেত্রে কোনো প্রবলেম হলেও কিন্তু ডেপ্ট ফান্ডটা এর মধ্যে প্রপোর্শনেট অ্যাসেট অ্যালোকেশনটা ঠিক সুন্দর মতো সাজানো থাকার কারণে কিন্তু ওনার অসুবিধাটা হবে না। নেক্সট আমি চলে আসছি ফোর্থের ক্ষেত্রে এসবিআই ব্লু চিপ, আর একটা ফ্যান্টাস্টিক স্টক। এগুলোর মধ্যেও কিন্তু ম্যাক্সিমাম লার্জ ক্যাপকে ঢোকানো থাকে, ফলে কি হয় Return তো তোমার বেশি দেয় না, কিন্তু তোমায় কিন্তু একটা স্টেবিলিটি দেবে, এটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। ওনার এজ ফিফটি টু, উনি সুন্দর করে যে সাজিয়ে রেখেছে, আমি যে কথা তোমাকে বলবো দাদা সেটা হচ্ছে খুব সুন্দরভাবে তুমি কাজটা করেছো। তোমাকে কিছু বলা দরকার, সেটা হচ্ছে যে মিউচুয়াল ফান্ডগুলো তুমি কোথা থেকে নিয়েছো সেটা আমি এখনও জানি না, সেটা লেখোনি, কিন্তু ঘটনা হচ্ছে যে যে সিলেকশনগুলো তোমার কিন্তু খুব সুন্দর রয়েছে এবং প্রত্যেকটা যে রেখে দিয়েছো তোমার যখন এজ সিক্সটি হবে আট বছরের মতো তোমাকে একটা খুব ভালো Return দেবে। আমি এর পরে বলবো তোমার Return পরিমাণ মোটামুটি কীরকম দাঁড়াতে পারে। খালি এই সিচুয়েশনে আমি এইটুকু তোমায় বলতে পারি যেগুলো তুমি চয়েস করেছো প্রত্যেকটা ভালো, এখানে কোনো মডিফিকেশনের দরকার নেই এবং তুমি চোখ বুজে যেরমভাবে চালিয়ে যাচ্ছ পারফেক্ট। শুধু আমি ইকুইটির ক্ষেত্রে তোমায় কিছু চেঞ্জিং করে দেবো, কিন্তু এখানে কিচ্ছু করতে হবে না, যেরকম চলছে খুব সুন্দর। এর ক্ষেত্রে তুমি যদি রেখে দাও সেক্ষেত্রে তুমি অ্যাপ্রক্সিমেট এর ক্ষেত্রে Return প্রায় eighteen point eight nine percent দশ বছর ধরে, মানে আমি এগুলো সব মিনিমাম মিনিমাম ধরে ধরে এগোচ্ছি, সেখানে তোমার কিন্তু প্রায় দেখতে পাচ্ছি যে সেটা হচ্ছে এইটিন পার্সেন্ট মতো তোমার হচ্ছে নাইনটিন পার্সেন্ট তোমার রিটার্নটা দিয়ে দিচ্ছে। তো নেক্সট আমি চলে আসছি সেটা হচ্ছে Axis small cap. Axis small cap নিয়ে আগেও বলেছি আমি, এটাও আরেকটা ফ্যান্টাস্টিক মিউচুয়াল ফান্ড এবং এই ফান্ডটার স্পেশালিটি হচ্ছে মোটামুটি প্রায় বাইশ তেইশ পার্সেন্টে চলে যাচ্ছে এটা, মানে থার্টি টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো তোমাকে দশ বছরে দিয়ে যাচ্ছে, মানে এটা এক বছরের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট মতো চলে যায় এবং খুব কম করে হলেও যে কুড়ি পার্সেন্ট চলে আসে। তো এন অন অ্যান অ্যাভারেজ প্রায় তেইশ পার্সেন্টের মতো দিয়ে আসছে প্রথম দিন থেকে। তো এই ধরনের যে মিউচুয়াল ফান্ডটা এটাকে এত সুন্দরভাবে তোমরা তুমি এটাকে এ করে নিয়েছো, ম্যাচ করিয়ে নিয়েছো, আমার তো মনে হয় ইকুইটির দিকে আর তোমার চেষ্টা না করে এখানেই পুরোপুরি কনসেপ্ট করতে ভালো। আমি এর মধ্যে অনেকে তোমরা অবাক হবে যে আমি কিন্তু অনেককে বলেছি মিউচুয়াল ফান্ড এত বাড়াবে না, ঠিক দুটো কি তিনটে মিউচুয়াল ফান্ড রাখো, কিন্তু এর বেলাতে কিন্তু আমি বলছি যে পাঁচটা ঠিকঠাক আছে। কেন? তার কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা ক্ষেত্রে উনি পাঁচ হাজার করে জমা করছেন, এটা বুদ্ধিমানের লক্ষণ, এটা তোমার শেখার। পাঁচশো টাকা একশো টাকা এমনও আছে হাজার টাকা মিউচুয়াল ফান্ডে রেখে দিয়েছে, ঠিক আছে বড় লেন্থের জন্য। কিন্তু এখানে দেখো একটা খুব ইন্টারেস্টিং জিনিস, ওনার বয়স কিন্তু এখানে ফিফটি টু, এই বয়সে কিন্তু ওনার কাছে মোটামুটি সময়টা খুব কম, উনি এটাকে মেকআপ করতে চাইছেন এবং এটা খুব ভালো ধরনের মেকআপ করার বুদ্ধিটা যে এখানে রেখে দিয়েছেন। এবং এখানে যখন উনি রিটায়ার করবে আট বছর পরে, তখন দেখতে পাবে কত ভালো একটা ওয়েলথ নিয়ে উনি বেরোচ্ছেন। এটা অফকোর্স আমি বলছি আমাদের কম্পাউন্ডিংয়ের ক্ষেত্রে সময়টা খুব বিরাট ফ্যাক্টর। মাত্র পাঁচশো টাকা করে কেউ যদি মিউচুয়াল ফান্ড করে যায়, এর বেশি কিছু নাও করে, সেক্ষেত্রেও কিন্তু দেখবো আমরা তার রিটার্নের পার্সেন্টেজ কিন্তু অ্যামাউন্টটা একটা সময় গিয়ে অনেক ভালো চলে আসবে। শিখতে পারবে খুব ইন্টারেস্টিং জিনিস, যেটা তোমাকে বলবো, নাম তো বলা যাবে না, দাদা বলি বলতে হবে এই সিচুয়েশনে। তো সিচুয়েশন যেটা বলা সেটা হচ্ছে তুমি যে কটাকে নিয়েছো খুব কনফিডেন্টলি নিয়েছে, এইটা একটা খুব ভালো জিনিস যে উনি কিন্তু খুব বুদ্ধিমান, মানে বুদ্ধিমান ইন the sense এই সিচুয়েশনে যদি উনি অন্য মার্কেটে স্টক মার্কেটের লোক উনি হতেন তাহলে উনি দেখেছি এটা প্রচুর মানে যত রকম এক্সপেন্ড পায় দেড়শো দুশো স্টককে ঢুকিয়ে রাখে, কোনটা পেনি কোনটা ইয়ে, যদি সে কোনটা থেকে কী Return দেবে নিজেদেরই কনফিডেন্স নেই। ফলে যত রকম যে যা পেরেছে, যে যে স্টক মার্কেট ছাড়াও যারা যে যেখানকার সবাই কী করে নিয়ে নিয়ে ফেলে রেখে দেয়। আলটিমেটলি কী প্রবলেম হয়? প্রবলেম হচ্ছে যত স্টক হয় ম্যানেজ করা সম্ভব হয় না। দু নম্বর হচ্ছে যত কোয়ান্টিটি না বাড়িয়ে যখন স্টক তুমি বাড়িয়ে নিচ্ছ, কোনটা পেনি, কোনটা কবে উঠে যাচ্ছে, কোনটা কবে ডুবে যাচ্ছে, কোনটা আলটিমেটলি স্ক্যাটার হয়ে গিয়ে জিনিসটার রিটার্নটাকে একদম কমিয়ে যায়। ওই জন্য দেখবে যাদের কুড়ি লাখ পঁচিশ লাখ টাকা পর্যন্ত তারা মিউচুয়াল পোর্টফোলিওতে ইকুইটি রেখে দিয়েছে, Return আছে six percent, seven percent, ten percent. কেন নেগেটিভও হচ্ছে? কেন? কারণ হচ্ছে তাদের ডাইভার্সিফিকেশন নেই, তাদের যে নেওয়ার ভঙ্গিটা, যা পেয়েছে যখন যেখান থেকে খাবলা মেরে খামচি মেরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে একটা খিচুড়ি বানিয়ে ফেলেছে, আলটিমেটলি গিয়ে কিছু Return নেই, সব লস। এ কিন্তু সে কাজ করেনি। যে ছেলেটা, যে ভদ্রলোক, ও কিন্তু বুদ্ধিমান এবং ও কী কাজ করেছে, ও কিন্তু কম কোয়ান্টিটি স্টক নিয়েছে, যে সেক্টরগুলো বুঝে বুঝে নিয়েছে এবং ভার্টিক্যালি মুভমেন্ট করেছে। ভার্টিক্যাল মুভমেন্ট মানে কোয়ান্টিটি বাড়িয়ে দিয়েছে। আমরা দেখবে কয়েকটা স্টককে এত কনফিডেন্টলি নিয়েছে, পরিমাণটা বাড়িয়েছে, আলটিমেটলি ওর পোর্টফোলিও রিটার্নটা বহুগুণ বাড়িয়ে দিয়েছে এগুলো। দু নম্বর ব্যাপার সেটা হচ্ছে কোনো কায়দা করেনি। অনেকে এরকম কায়দা করে বিভিন্ন পেনি স্টক নিয়ে, এই স্টক ওই স্টক নিয়ে এক্সপেরিমেন্ট করে করে ভাবে কত কিছু হবে, কিচ্ছু না, উনি সেসব করেনি। তিন নাম্বার যে জিনিসটা করেছে, প্রচুর পরিমাণে কিন্তু স্টককে ঢোকায়নি, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো আসা যাক এবারে প্রথম ঘটনা, সেটা উনি রেখেছেন এলআইসিআই। এলআইসিআইকে উনি কিন্তু প্রথম জায়গা দিয়েছেন। এলআইসিআই যে কোম্পানিটা আমরা তো জানি, এটা রিসেন্টলি এটা এনলিস্টেড হয়েছে, চল্লিশটা কোয়ান্টিটি উনি রেখে দিয়েছে এর মধ্যে এবং এটাকে অনেকটাই সিকিউর বলে মোটামুটি মনে করে নিচ্ছে। Return কিছুটা ডাউন, কিন্তু উনি জানেন যে আমি এই জগতের নই, কিন্তু আমি যে যে স্টকগুলোকে নেবো সেগুলো আমাকে খুব স্টেবিলিটি দেবে। তো জানা কথা, এটার বিশাল বড় ফান্ড রয়েছে এবং সে কারণের জন্য ভবিষ্যতে গিয়ে কিন্তু এ খারাপ করবে না, রিটার্নটা ভালো দেবে। নেক্সট যেটা করেছে সেটা হচ্ছে আইআরএফসি। দেখো কনফিডেন্স কাক কীরকম ধরনের, মানে এই বয়সেও কিন্তু ওনার কনফিডেন্স শেখার জিনিস, সেটা উনি কিন্তু কি করেছে, উনি আইআরএফসিতে দু হাজারটার বেশি, দু হাজার একশো দশটা কিন্তু কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছে। এবং কিনে রেখেছে মানে কিন্তু একবারে কেনেনি, কিছুটা একবারে, কিন্তু বাকিটা কিন্তু কি করেছে উনি, উনি কিন্তু খেপে খেপে নিয়ে গেছে। আজকে ওনার একটাতে এই আইআরএফসি যা Return দিয়েছে, আমি লিস্টে এরপর দেখাচ্ছি, সেখানে দেখতে পারবে কত গুণ ওর টোটাল পোর্টফোলিওর মধ্যে কত টাকা করে শুধু এই একটা আইএফসি ইয়ে করে দিয়ে বাড়িয়ে দিয়েছে।
এই স্টকগুলোর একটা স্পেশালিটি দেখো, এই স্টকগুলো হচ্ছে রেলওয়ে রেলওয়ের, দ্বিতীয়ত গভর্নমেন্ট ব্যাক্ট রয়েছে, তৃতীয়ত হচ্ছে ডিভিডেন্ড ভালো দেয়। সব দিক থেকে কিন্তু এই ধরনের স্টকগুলো ভালো। আজকে আমি মুভমেন্ট যদি নাও হতো তবুও আইআরএফসি কিন্তু উনি প্রফিটে থাকতেন, যথেষ্ট ভালো প্রফিটে থাকতেন, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। তৃতীয়ত উনি যেটা রেখেছেন, তৃতীয় কোম্পানি হচ্ছে নেসলে ইন্ডিয়া। তোমরা একবার চিন্তা করে দেখো কি সুন্দরভাবে উনি কিন্তু এই জায়গাগুলোকে উনি চালিয়ে গেছেন। উনি দেখো উনি এফএমসি সেক্টরের মধ্যে রেখে দিয়েছে এটাকে, এফএমসিজি সেক্টর সেক্টরের মধ্যে উনি কিন্তু সবথেকে সেরা যেটাকে তাকেই কিন্তু রেখে দিয়েছে এই সিচুয়েশনে, এবং এটাকে উনি মনে করে নিয়েছেন যে এই মুহূর্তে ভালো। এবং সত্যি ঘটনা বলতে গেলে নেসলে বলো আর হিন্দুস্তান ইউনিলিভার বলো, এরা কিন্তু লং রানে সবসময় ডিভিডেন্ড যেরকম ভালো দেয় তেমনিভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদেরকে গ্রোথটাও দিয়ে যায়। সুতরাং উনি কিন্তু এটা রেখে দিয়েছেন এবং স্টার্ট করেছে, অল্প কিছুদিন হয়েছে, চারটে কোয়ান্টিটি আছে। নেক্সট আমরা পরেরটাই যাব, সেটা হচ্ছে এলটিআইএম। এলটিআইএম তোমরা যদি লক্ষ্য করে দেখো দেখবে একটা খুব ইন্টারেস্টিং জিনিস, এটা হচ্ছে মাইন্ডট্রি আর এলটিআই মার্জ করে এলটিআই মাইন্ডট্রি হয়েছে, এবং এই মাইন্ডট্রি কোম্পানি আগে যেটা ছিল একটা স্টেবল কোম্পানি, দুর্ধর্ষ Return দেওয়ার ক্ষমতা রাখে এবং এখনও এর ক্যাপাবিলিটি খুব ভালো রয়েছে। সুতরাং উনি এইটাকে রেখেছে দুটো কোয়ান্টিটি, ভবিষ্যতে আরও হয়তো বাড়াতে পারে। নেক্সট হচ্ছে পরেরটা, পরেরটা হচ্ছে Tata technology তিরিশটা। এইখানে উনি আমার যতটা মনে হয় আইদার আইপিওর সময় থেকে হতে পারে বা তারপরে উনি কিনেছেন, তিরিশটা কোয়ান্টিটি ওনার কাছে রয়েছে, খুব সুন্দর Return দিচ্ছে, ফ্যান্টাস্টিক, খুব ভালো জায়গা রয়েছে। নেক্সট আমি চলে আসবো পরেরটার ক্ষেত্রে, that is এটা তো আমি দিলাম টাটা টেক। Tata technology একটা ভবিষ্যতে কিন্তু খুব ভালো করতে চলেছে, ইন the sense এই কোম্পানিটা যেরকম টাটা এলেক্সি আছে ঠিক সেরকমভাবে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে কাজ করছে এবং প্রচুর ভালো ভালো ক্লায়েন্ট ক্লায়েন্ট রয়েছে, রিসেন্ট আসা আইপিও নিয়ে এসছে, ভবিষ্যতে খুব ভালো করতেই পারে। নেক্সট আমি চলে আসবো সেটা সেটা হচ্ছে নেক্সট যে কোম্পানিটাকে চলে আসবো সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক। তোমরা লক্ষ্য করে দেখো প্রত্যেকটা এমন এমন জিনিসকে কিন্তু ও নিয়ে রেখেছে যেগুলো কিন্তু খুব সলিড, জানে যে এইগুলোতে আর যাই হোক আমাকে কিন্তু লস হবে না, কোনো পেনির দিকে যায়নি, কোনো রকম রিস্কে যায়নি, এবং একটা প্রাইভেট, ভারতের সবথেকে সেরা প্রাইভেট ব্যাংক বলা যেতে পারে। এবং এখন আমরা হয়তো Return দেখছি না, উনি লসে রয়েছে, কিন্তু লং রানে গিয়ে এই ব্যাংক ভবিষ্যতে ভালো Return দেবে এবং এটা কিন্তু শিওর এ সম্পর্কে। জি, নেক্সট আমি চলে আসছি পরেরটা, that is যে আইইএক্স। আইইএক্সকে নিয়েও কিন্তু উনি এসআইপি করে যাচ্ছে। ওনার যে বক্তব্য ছিল দুশো ছিয়ানব্বইখানা কোয়ান্টিটি কিন্তু আইএক্সে রেখেছে এবং এইচডিএফসির ক্ষেত্রে রেখেছে দশটা কোয়ান্টিটি। এটা হলো ওনার টোটাল ব্যাপার, এখানে রেখেছে তিরিশটা কোয়ান্টিটি।
এখন ঘটনা হচ্ছে যে সেটা হচ্ছে যে এই হলো মোটামুটি ওনার টোটাল portfolio. মাত্র ছটা সাতখানা স্টককে উনি রেখে দিয়েছে। এর মধ্যে একটা এলআইসি রেখেছে, আইআরএফসি রেখেছে, তারপর নেসলে রেখে দিয়েছে, তারপরে এলটিআই মাইন্ডট্রি রেখেছে, তারপর Tata technology রেখে দিয়েছে, তারপরে এইচডিএফসি রেখেছে, তারপরে রাখা আছে আইএক্স, আইএক্স করে কমপ্লিট হয়েছে। এই সাতখানা স্টককে কিন্তু উনি রেখে দিয়েছে। এইবারে আসছি মেন ঘটনা, আরেকটা ঘটনা, সেটা হচ্ছে যে এটাকে যদি তুমি ডাইভার্সিফিকেশন কমপ্লিট হয়েছে বলো তাহলে বলবে ভুল হয়েছে, কারণ এটা কোনো ডাইভার্সিফিকেশন হয়নি, এটা পারফেক্ট। তাহলে এবারে আমাদের কি করা উচিত, ডাইভার্সিফিকেশন কীভাবে করা যায় সেটাকে দেখা দরকার। আমরা দেখবো সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিস সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন ব্যাপারটা। ডাইভার্সিফিকেশন তো এটা এখনও হয়নি, কারণ ডাইভার্সিফিকেশন জায়গাটা তৈরি হয় করে করা হয়নি। আমরা এবারে দেখে নেব কীভাবে ডাইভার্সিফিকেশন করা যায়, যে কোনো পোর্টফোলিওকে মোটামুটি একটা জায়গায় আনার জন্য কীভাবে ডাইভার্সিফিকেশন। আচ্ছা, এবারে খুব ইন্টারেস্টিং জায়গা যেটা এসছে সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশনটা। ডাইভার্সিফিকেশন করাটা কিন্তু খুব জরুরি হয়ে পড়ে। তো ডাইভার্সিফিকেশন যদি ঠিক মতো না থাকে তাহলে কিন্তু পোর্টফোলিওগুলো খিচুড়ি হয়ে যাবে। ওনার কিন্তু পোর্টফোলিও মোটেও খুব একটা ডাইভার্সিফাইড হয়নি, কিন্তু উনি যেটাকে বলছে যে রিস্কও নেয়নি, মোটামুটি সাইড বাই সাইড দিয়ে চালিয়ে গেছে। তো আমি যদি এখন ধরে নিই এই সিচুয়েশন দাঁড়িয়ে উনি এফএমসি থেকে নেসলে নিয়েছে, IT LTM নিয়েছে, টাটা টেকনো নিয়েছে, আইএফসি রেল থেকে নিয়েছে, ব্যাংক থেকে এইচডিএফসি ব্যাংকে নিয়েছে, এরমভাবে মোটামুটি উনি একটা চালিয়েছে। কিন্তু যে জিনিসগুলো বাদ হয়ে গেছে সেটাও একটু জানার দরকার। যেরকম অটো সেক্টর থেকে উনি কোনো স্টককে নেয়নি, অটো সেক্টর থেকে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা মোটামুটি, এবং সঙ্গে সঙ্গে যদি অটো অ্যান্সিলিয়ারি হিসেবে ইউনো মিন্ডা বা এই ধরনের কোনো কোম্পানিকে কিন্তু নেওয়া উচিত ছিল। নেক্সট আমি চলে আসবো সেটা হচ্ছে যে ডিফেন্সের ক্ষেত্রে। ডিফেন্সের ক্ষেত্রে কিন্তু একটা স্টককে ঢোকানো দরকার আছে, সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড বা এই ধরনের স্টক বা এমটার, এগুলো নেই। কনজিউমার ডিউরেবলের উপর টাইটান বা এই ধরনের জিনিসকে রাখা দরকার ছিল। কেমিক্যাল সেক্টরে কেমিক্যালের মধ্যে ওনার কোনো স্টক নেই, এখানে কিন্তু দীপক নাইট্রেটকে রাখা যেতে পারতো বা এই ধরনের কোনো স্টককে রাখা যেতে পারতো। তো এনিহাউ নেক্সট হচ্ছে সেটা এই রকম জিনিসটাকে একটু ঠিকঠাক যদি করে নেওয়া যেত তাহলে জিনিসটাকে একটুখানি পরিষ্কার হতো তোমার জন্য। তো আসি এবারে দাদা যে ঘটনা, সেটা হচ্ছে তুমি মোটামুটি যে জিনিসটা করেছো, আমি বলবো না এটা খিচুড়ি, বরঞ্চ বুদ্ধিমানের কাজ করেছো, বেশি স্টককে রাখোনি। এখন ইচ্ছা করে দু একটা অ্যাড করতে পারো সেটা অন্য প্রশ্ন, কিন্তু এই মুহূর্তে তুমি দাঁড়িয়ে এই জিনিসটাকে একটা মোটামুটি জায়গায় দাঁড় করিয়েছো। এইবারে আসছে প্রশ্নটা, প্রশ্নটা হচ্ছে তোমার এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা সেটা হচ্ছে আমি আমার কাছে দশ হাজার টাকা মাত্র রয়েছে, এই সিচুয়েশনে আমি কিভাবে কিভাবে এটাকে অ্যাড করব। তো ভালো কথা, ইকুইটির ক্ষেত্রে আমি যেটা মনে করছি তুমি যে কাজগুলো করে নিয়েছো তার মধ্যে আমি এফএমসিজির ক্ষেত্রে যে স্টকটাকে আমি বলেছি সেটা হচ্ছে নেসলে। নেসলে ইন্ডিয়াকে তুমি রেখে দিয়েছো, খুব ভালো কথা। নেসলে ইন্ডিয়ার আজকের দাম দেওয়া যাচ্ছে চব্বিশশো আশি টাকা।
নেক্সট আমি বলবো যে সেক্টরের কথা, সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর। এটাও খুব গুরুত্বপূর্ণ। এখন এই সিচুয়েশনে আমরা ব্যাংকিং সেক্টরে খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, কিন্তু ভবিষ্যতে কিন্তু এর একটু ভালো করবে। তো এইখানে মোটামুটি চোদ্দোশো চোদ্দোশো আশি হয়, চোদ্দোশো আশি হচ্ছে এই মুহূর্তে এইচডিএফসি ব্যাংকে দাঁড়িয়ে আছে। নেক্সট আমি এটাকে রাউন্ড করে অ্যাপ্রক্সিমেট পনেরোশো টাকায় দাঁড়াচ্ছে, এটা ধরে নিচ্ছি। নেক্সট আমি চলে আসবো যে সেক্টরটার কথা, সেটা আমি বলবো, সেটা হচ্ছে রেলওয়ে সেক্টর। রেলওয়ে সেক্টরে তুমি যেটা রেখে দিয়েছো সেটা হচ্ছে আইআরএফসিকে কন্টিনিউ এটা করে যাও, কোনো অসুবিধা নেই। এটার এখন দাম রয়েছে অ্যাপ্রক্সিমেট একশো ছিয়াত্তর টাকা। তো একশো ছিয়াত্তর গুণ দশ মানে সতেরোশো ষাট হচ্ছে তোমার অ্যাপ্রক্সিমেট দাঁড়াচ্ছে দাম এটা। এবারে দশ হাজার যেটা তুমি বলে রেখেছো সেটা কিন্তু দশ হাজার হবে না এক্স্যাক্ট। কেন হবে না? কারণ দামগুলো বাড়তে থাকবে, কম বাড়া চলতে থাকবে। সুতরাং ওই দশ মানে এক্স্যাক্ট দশ হাজার নয়, এই মুহূর্তে তোমাকে এগারো হাজার দাঁড় করাতে হচ্ছে। এবং কিন্তু এরপরে যখন দাম বাড়বে আস্তে আস্তে কিন্তু তোমার ওইটাও বাড়বে। তো এই কোয়ান তুমি এইগুলোকে ধরে নেবে যে এই কটাকে তোমায় নিতে হবে। এবার যা দাম দাঁড়াবে দশের থেকে একটু বাড়তে পারে, বাড়াটা স্বাভাবিক, বারো তেরো হয়ে যেতে পারে, সেটা পরে আট বছরের মধ্যে তেরো চোদ্দো পনেরো কম বেশি হবে, কিন্তু এইটা হচ্ছে মোটামুটি ফিক্সড ধরে এগোতে পারো। নেক্সট আমি কেমিক্যাল সেক্টরের মধ্যে আমি ধরে নিচ্ছি দীপককে, দীপক নাইট্রাইটকে ধরে রেখে দিচ্ছি। কেন এটা রিস্কই রয়েছে ঠিক, কিন্তু একটু রিস্ক না নিলে তো পোর্টফোলিওটা বৃদ্ধি হবে না, একটু রিস্ক তোমাকে নিতেই হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে দু হাজার তিনশো উনিশ, দু হাজার তিনশো উনিশ দাঁড়াচ্ছে এই মুহূর্তে দীপক নাইট্রাইট। নেক্সট আমি চলে আসবো সেটা, সেই সেক্টরটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্সের মধ্যে তুমি রেখে দিচ্ছ H A L, Hindustan Aeronautic Limited, এটাকে তুমি রেখে দাও। যদি এটা রাখো মোটামুটি তিন হাজার টাকা দাম পড়ছে। এই স্টকগুলো বলছি যখন, এর মধ্যে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, এগুলো হচ্ছে নিজস্ব আমার নিজস্ব একটা এডুকেশন পারপাস ভিডিও, সুতরাং তোমরা নিজেরা কিন্তু যাচাই করে দেখে নেবে, আমি অন্ধের মতো নেবে না। এটা আমি জাস্ট তোমাদের বলে রাখলাম, তো তোমাকে যেটা বলে রাখলাম, তো এটাকে যদি আমি টোটাল করি এই মুহূর্তে দাঁড়াচ্ছে এগারো হাজার উনষাট টাকা, one one zero five nine. ঠিক এই স্টকগুলোকে কিন্তু সরানো গেল না, আমাকে স্টকগুলোকে পুরো ধরে এগোতে হচ্ছে, কারণ তোমার যে বয়স আছে, তোমার যে সিচুয়েশন আছে, তো তোমার অনুযায়ী কিন্তু তৈরি করা এটা। সুতরাং তোমার এক্ষেত্রে দশ হাজার নয় এগারো হাজার করে দিতে হবে, হয়ে গেল। তো এই হিসেব করে তুমি চলবে। আর সেই ঘটনা হচ্ছে এর মধ্যে থেকে আইএক্স, আইএক্সকে বরঞ্চ আপাতত স্টপ রেখে দিতে পারো, আই দাঁড়াচ্ছে। এইবারে আসছি নেক্সট পার্ট, যে এই তোমরা যারা দেখছো বা তোমার কথা দাদা যেটা বলছি সেটা হচ্ছে যে এইটা নিশ্চয়ই আশা করি তোমরা লিখে নিয়েছো এবং তুমিও দাদা নিশ্চয়ই এটাকে নোট করে নেবে। তো এটাকে আমি এবারে চলে আসছি নেক্সট পার্টে, এবং সেইটা হচ্ছে আমি যদি ধরে নিই তুমি কি পেতে পারো সেটার এক্সপেকটেশন দিচ্ছি। দেখ এটাকে আমার নিজস্ব এটা মতামত অনুযায়ী, তো তোমার বা অন্যান্য ক্ষেত্রে এটা অন্যরকম হতে পারে। তো এনিহাউ এই সিচুয়েশন দাঁড়িয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রথম ঘটনা, সেটা হচ্ছে যে সবচেয়ে বুদ্ধিমানের কাজ যেটা করেছো সেটা হচ্ছে এসআইপি, এবং সেখানে মিউচুয়াল ফান্ডকে করে রেখে দিয়েছো পঁচিশ হাজার টাকা করে যে মিউচুয়াল ফান্ড তুমি রাখছো, সেটা থেকে আলটিমেটলি আট বছর পরে তুমি যে জায়গাটা যাবে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গা। সেখানে দাঁড়াচ্ছে, আমি খুব কম করে তোমাকে সিএজিআর ধরে নিয়েছি, সিএজিআর ধরেছি এইটিন পার্সেন্ট, কারণ তোমার আরও একটু বেশি হওয়ার কথা। তো এই অনুযায়ী যদি আমি ধরে নিই তুমি অ্যাপ্রক্সিমেট এখান থেকে পাওয়ার কথা তোমার তিপ্পান্ন লাখ বাহাত্তর হাজার টাকা, ফিফটি থ্রি লাখ সেভেন্টি, এই অ্যামাউন্টটা তোমার fifty three lakh seventy two thousand মতো তোমার মোটামুটি আট বছরে চলে আসছে। এবারে চলে আসছি এসআইপি, এটা হচ্ছে ইকুইটির ক্ষেত্রে। ইকুইটি তোমার হচ্ছে এগারো হাজার টাকা করে মোটামুটি আমি ধরে রেখেছি, পরে তুমি এটা বাড়বে। তো একেবারে সেম ধরছি, খালি সিএজিআর এখানে কিন্তু ধরে নিচ্ছি আমি অনেক বেশি হবে, আমি খুব কম করে টোয়েন্টি সিএজিআর ধরে নিচ্ছি, এটা টোয়েন্টি ফাইভ মোটামুটি চলে যাওয়ারই কথা। তো এনিহাও এই সিচুয়েশন তোমার দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে twenty six twenty six lakhs twenty six lakhs zero eight thousand এই অ্যামাউন্টটা তোমার দাঁড়াচ্ছে। তার মানে যদি দুটোকে টোটাল করে দিই তাহলে এক মুহূর্তে তোমার দাঁড়াচ্ছে এইট জিরো পয়েন্ট নয় পাঁচ ছয় সাত seventy nine lakh eighty thousand, এইটা তোমার দাঁড়াচ্ছে। কিন্তু এই অ্যামাউন্টটা কম নয়, আট বছর পরে মাত্র আট বছরের মধ্যে এই অ্যামাউন্টটা খুব কম অ্যামাউন্ট নয়। আজ থেকে যে কুড়ি বছর পঁচিশ বছর পরে যে অ্যামাউন্ট পাওয়া যাবে তাতে যে ভ্যালুয়েশন দাঁড়াবে তার তুলনায় কিন্তু তোমার এটা অনেক লুক্রেটিভ, এবং এক্সপেকটেশন বেশি করবে না। যদি তারা তোমার এক্সপেকটেশনের থেকে এর থেকে বেশি হয় সেটা তুমি ভালো কথা, কিন্তু এক্সপেকটেশন এমন রাখবে না কখনো যে বিশাল কিছু বিরাট বড় কিছু, সেরকম নয়। যেটা গুরুত্বপূর্ণ জিনিস এর মধ্যে শেখার রইল সেটা হচ্ছে যে এক নাম্বার তুমি এটাকে এক্সপেক্ট করে নেবে, এইভাবে করে যাবে। দ্বিতীয়ত হচ্ছে দশ হাজার না এগারো হাজার, এবং ওটা যত শেয়ারের দাম বাড়বে সেই অনুযায়ী তোমার ওটা বাড়াতে হবে, কিছু করার নেই ওই জায়গাটা। দ্বিতীয়ত ঘটনা হচ্ছে যে পাঁচ হাজার করে যেটা রেখে দিয়েছো একদম পারফেক্ট, এখানে কোনো হাত দেওয়ার ব্যাপার নেই এবং সবগুলো তোমাকে একটা খুব ভালো Return দিয়ে দেবে আগামী দিনে। নেক্সট আমি চলে আসছি যেটা, সেটা হচ্ছে যে তোমার অলরেডি যে আমি তোমাকে ধরে নিয়েছি এটা এসআইপিটা, কিন্তু আমি তোমার ধরে নিই যে টাকাটা তোমার অলরেডি রয়ে গেছে সেটাও কিন্তু আট বছর খাটবে, এবং সেই টাকাটা যে টাকাটা ইকুইটিতে রয়ে গেছে তোমার, এবং সেটা যখন এর সঙ্গে যোগ করবো সেটা ওয়ান ক্রোর ছাড়িয়ে যাবে। তো এই এই জন্য তখন আমি এটার সঙ্গে যে টাকাটা অলরেডি তোমার রয়েছে সেটা যখন আমি যোগ করে নেবো তাহলে টোটাল অ্যামাউন্ট কিন্তু ওয়ান ক্রোর ছাড়িয়ে যাবে। এটা কিন্তু একটা কনফার্ম মোটামুটি বলা যায়। তো এটা হয়ে গেলে তোমার যথেষ্ট বড় একটা অ্যামাউন্ট তৈরি হয়ে গেল। আজকের দিনে দাঁড়িয়ে যে ইন্টারেস্টিং এই ভিডিওটা আমরা দেখছি বন্ধুরা, দেখলাম খুব ইন্টারেস্টিং, এবং এর থেকে সবচেয়ে বড় শেখার যে জিনিসটা সেটা হচ্ছে আমরা কনফিডেন্স নেই আমাদের, সেই কারণের জন্য আমরা কিন্তু এগোতে পারছি না। যখন ইনি কিনেছেন কত কনফিডেন্টলি উনি কিনে নিয়েছেন এবং পরিমাণ কম, কোয়ান্টিটি কম নিয়েছেন, সেক্টর মানে স্টকের যে মানে কম পরিমাণ স্টক নিয়েছে কিন্তু তার কোয়ান্টিটি বাড়িয়েছে, এটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। আজকে উনি এত বিশাল প্রফিট দাঁড়িয়ে আছে, ওনার যা প্রফিট পার্সেন্টেজ বিশাল হয়ে গেছে, তার কারণ কিন্তু এটাই, একটাই ওনার টোটালগুলোকে কভার করে দিচ্ছে, মানে কত সুন্দর উনি রেখেছেন। তো এইটা আমরা কিন্তু ওনার এই টোটাল থেকেই যে ভিডিওটা থেকে জানতে পারলাম। আমরা প্রতিদিন এরকমভাবে একটা করে ভিডিও দেখব, জানবো। তো এই ধরনের জিনিসগুলো প্রতিদিন তোমার কাছে আসতে গেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, তাহলে কী হবে, সঙ্গে সঙ্গে ইন্টিমেশনগুলো তোমার কাছে যাবে। আর অলরেডি যারা আমার সাবস্ক্রাইবার আছে অবশ্যই তারা একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে অন্যদের মাধ্যমে, তাহলে কী হবে সকলের কাছে এটা পৌঁছতে পারবে। তো আজকের মতো এখানে শেষ হলো, নমস্কার।